আজকে শেয়ার করছি একদম সহজভাবে নরম তুলতুলে কেক। এটা বানানো মাত্রই শেষ হয়ে যায়, খেতে এতটা মজার হয়। ছোট বড় সবাই কেক খেতে পছন্দ করে, তবে এই কেকটা চায়ের সঙ্গে খেতে আরও বেশি ভালো লাগে। কেক বানানোর জন্য প্রথমে এখানে একটা মিক্সার জার নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি। চিনি পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। চিনিটাকে প্রথমে গুঁড়ো করে নেব। চিনিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি তিনটে ডিম, আর এখানে সামান্য পরিমাণে এসেন্স দিয়ে দিচ্ছি। আমি এখানে পাইনাপেল ফ্লেভারের এসেন্স ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, তার সাথে চার টেবিল চামচ তেল দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এভাবে মিক্সার জারে ব্লেন্ড করে নিলে একদম ইলেকট্রিক বিটারের মতোই কাজ করে। হাত দিয়ে এগুলো ফেটিয়ে নেওয়ার চাইতে মিক্সার জারে এভাবে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে সবথেকে সহজ। এতে সময় কম লাগে আর কেকটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য একটা চালনি নিয়েছি। এবারে চালনিতে দিয়ে দিয়েছি এক কাপ ময়দা, একটা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এই শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি। এবার এগুলোকে একসাথে ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। এবারে শুকনো উপকরণগুলোর ভিতর ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। কেকের ব্যাটারটা বানানোর সময় এইটা বেশি রকম ঘন করে রাখা যাবে না, তাহলে কেকটা বেক করার পর কেকের উপরের অংশটা ড্রাই হয়ে যাবে, ভিতরে কোনো রকম ময়েশ্চার থাকবে না। কেকের ব্যাটারটা যদি বেশি ঘন মনে হয় সামান্য পরিমাণে লিকুইড দুধ এখানে মিশিয়ে নিতে পারেন। কেকের ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। এবার কেক টিনে কেকের ব্যাটারটা দিয়ে দেবো। তার আগে কেক টিনে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। হাতের কাছে বাটার পেপার না থাকলে যে কোনো হোয়াইট কাগজ ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো রকম খবরের কাগজ ব্যবহার করতে যাবেন না, কারণ খবরের কাগজে কালি দিয়ে লেখা থাকে আর এই কালি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কেকটাকে আমি মাইক্রোওভেনে কনভেকশন মোডে তিরিশ মিনিট বেক করে নিয়েছি। কেকটা হয়ে যাওয়ার পর একটা বড় পাত্র দিয়ে এটাকে গরম থাকা অবস্থায় ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কেকটা নরম তুলতুলে থাকবে, উপরটা ড্রাই হবে না, ভিতরে ময়েশ্চার থাকবে। কেকটাকে ঠান্ডা করে চারপাশে ছাড়িয়ে এভাবে নামিয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। এবার এই কেকটাকে ছোট ছোট করে এভাবে পিস করে নিচ্ছি। আমি এইভাবে কেকটা কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেকটা কেটে নিতে পারেন। এই কেকটাকে চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে এই কেকটাকে ড্রাই কেকও বানিয়ে নিতে পারেন। টোস্ট বিস্কুট যেগুলো থাকে এই কেক দিয়ে তৈরি করা হয়, চাইলে এই কেক দিয়েই ড্রাই টোস্ট বিস্কুট তৈরি করে নিতে পারেন বা ড্রাই কেক তৈরি করে নিতে পারেন। একটা বেকিং ট্রেতে কেকগুলো দিয়ে মাইক্রোওভেনে দিয়ে কনভেকশন মোডে একশো আশি ডিগ্রিতে প্রথম বিশ মিনিট বেক করে নিতে হবে। তারপর এগুলোকে বের করে উল্টে দিয়ে আরও বিশ মিনিট এটাকে বেক করে নিতে হবে। সময়টা কম বেশি লাগতে পারে। এবার এখান থেকে একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে।